আসসালামু আলাইকুম, সকলকে জানাচ্ছি রমজান মোবারক। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আমিও কিন্তু আলহামদুলিল্লাহ ভালো আছি। আজ আমি তৈরি করে দেখাবো পাকিস্তানের জনপ্রিয় একটি রেসিপি। এই রেসিপিটির নাম হচ্ছে পেশোয়ারি বিফ নামকিন গোস্ট। এই রান্নাটি কিন্তু খুবই সহজ এবং খুবই মজাদার। এই রেসিপিটি কোনো রকম মশলা ছাড়াই কিন্তু এই বিফটি রান্না করা হয় এবং এটি খেতেও কিন্তু দুর্দান্ত রকমের মজার হয়ে থাকে। তো এই রেসিপিটি আমি কিভাবে তৈরি করেছি, কিভাবে রান্না করেছি সেই ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করছি। তো চলুন তাহলে দেখে নেই। প্রথমে একটি কড়াই নিয়ে নিয়েছি এবং কড়াইয়ের মধ্যে আমি তেল দিয়ে দিচ্ছি। আমি যে মাংসগুলো নিয়েছি সে মাংসের মধ্যে তেলের পরিমাণ খুবই কম, সেজন্য আমি এখানে তেলের পরিমাণটা বাড়িয়ে দিচ্ছি এবং দিয়ে দিচ্ছি এখানে চার টেবিল চামচের মতো কিন্তু ঘি দিয়ে দিচ্ছি। এই সম্পূর্ণ রান্নাটাই কিন্তু ঘিয়ে রান্না করা হয়। তো ঘিটা যখন গলে আসবে তখন এর মধ্যে আমি গরুর মাংস দিয়ে দিব। এখানে আমি এক কেজি গরুর মাংস নিয়ে নিয়েছি। গরুর মাংসের পিসগুলো কিন্তু বড় থাকতে হয়, যে পেশোয়ারি রান্নার মধ্যে কিন্তু গরুর মাংসের পিসগুলো বড় বড় হয় এবং হাড় চর্বি সহ মাংসটা রান্না করা হয়। এর মধ্যে কিন্তু কোনো রকম মশলা ব্যবহার করা হয় না, শুধু অল্প একটু আদা রসুন এবং হচ্ছে লবণ দিয়েই কিন্তু এই মাংসটা পুরোপুরি রান্না করা হয় এবং এই রান্নাটা পুরোটাই কিন্তু ঘিয়ে রান্না করা হয়, তাহলে কিন্তু খেতে অনেক বেশি টেস্টি হয়ে থাকে। আমি পাঁচ মিনিটের মতো সময় নিয়ে আমি এই মাংসগুলোকে ভেজে নেব তেল আর ঘিয়ের মধ্যে। দেখতে পাচ্ছেন আমার মাংসের মধ্যে কিন্তু তেলের পরিমাণ খুবই কম, সেজন্য কিন্তু আমি এখানে তেলটা বেশি ব্যবহার করেছি এবং ঘি দিয়ে দিয়েছি এবং হাড়ের অংশও কিন্তু কম। আমি এক কেজি মাংস এনেছি, কষাইয়ের দোকান থেকেই কিন্তু মাংসগুলোকে এভাবে ছোট করে কেটে দিয়েছে। তো ওই কড়াইটার মধ্যে আমার নাড়াচাড়া করতে কষ্ট হচ্ছিল, সেজন্য আমি কড়াইটা চেঞ্জ করে নিয়েছি। দেখতে পাচ্ছেন এর মধ্যে কিন্তু নাড়াচাড়া করতে খুবই ভালো সুবিধা হচ্ছে। তো এখন এর মধ্যে আমি দিয়ে দিব দুই চা চামচ লবণ অথবা পরিমাণ মতো লবণ দিয়ে দিব এবং দিয়ে দিব দুই টেবিল চামচের মতো আদা রসুন বাটা। ব্যাস হয়ে গেল। এর মধ্যে আর কোনো মশলাই কিন্তু ব্যবহার করা হবে না। এই এতটুকু মশলা দিয়েই কিন্তু লবণ এবং আদা রসুন দিয়েই কিন্তু পুরো রান্নাটা করা হবে। এবং এত অল্প মশলার মধ্যে যে গরুর মাংস এত মজার করে রান্না করা যায়, এটা যদি এই রান্নাটা আমি না করতাম তাহলে কখনো বুঝতেই পারতাম না। এই রান্নাটা করার সময় আমি খুবই টেনশনে ছিলাম যে শুধু আদা রসুন আর লবণ দিয়ে আমি যে মাংসটা রান্না করছি এটা কি খাওয়া যাবে কি না, যদি খেতে না পারি তাহলে কি হবে, খুব টেনশনে ছিলাম। তো এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন আলু দিয়ে দিচ্ছি। এখানে আলু টুকরোগুলো আমি আস্তে আস্তে রেখেছি। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি।
তো পেঁয়াজ কুচি দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি এবং খুব ভালো করে কিন্তু এই মাংসগুলোকে এখন কষিয়ে নেব। এই পেশোয়ারি মাংসটা দুইভাবে রান্না করা হয় আমি দেখেছি। প্রথমে একটা দেখেছি যে আমরা যেভাবে হান্ডি বিফ রান্না করি সব কিছু একসাথে দিয়ে তারপর হচ্ছে দমে বসিয়ে রান্না করি। তো এইভাবে আমি দেখেছি এর মধ্যে টমেটো, আলু এবং কাঁচামরিচ এবং পেঁয়াজ, আস্ত রসুন সবগুলো একসাথে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে একটি মাটির হাঁড়ির মধ্যে রান্না করা হয় দমে বসিয়ে। এবং অন্যটি দেখেছি আমি যেভাবে রান্না করছি সেইভাবে দেখেছি, তো আমিও সে একইভাবে রান্না করে নিচ্ছি। আমি যে দ্বিতীয়ভাবে যেই রান্নার পদ্ধতিটা দেখেছি সেইভাবে রান্না করে নিচ্ছি এবং দিয়ে দিচ্ছি কিন্তু বেশ কয়েকটা কাঁচামরিচ। এবার ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব দশ থেকে পনেরো মিনিটের জন্য। খুব ভালো করে মাংসগুলোকে ভেজে নিব তেলের মধ্যে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু তেলের পরিমাণ বেশ আছে, তবে এত তেল দেখে কিন্তু ভয় পাবার কিছু নেই যেটা খাওয়া যাবে কি না। এটা আসলেই খেতে অনেক বেশি মজার হয়ে থাকে। এখানে কিন্তু আমি কোনো হলুদ, মরিচ, ধনিয়া, জিরা অথবা কোনো গরম মশলা কোনো কিছুই কিন্তু ব্যবহার করিনি, তারপরেও কিন্তু এই মাংসটা খেতে অনেক বেশি মজাদার। তো দশ থেকে পনেরো মিনিট এই মাংসগুলোকে খুব ভালো করে ভাজা হয়ে গেলে এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পানি। এখানে পানির পরিমাণটা আমি কিছুটা বেশি দিচ্ছি, যেহেতু আমি চুলায় রান্না করছি। যদি প্রেশার কুকারে আপনারা রান্না করে থাকেন তাহলে এত পরিমাণ পানি দেওয়ার দরকার নেই। এবার ঢাকনা দিয়ে ঢেকে মাংসটা ততক্ষণ রান্না করে নিব যতক্ষণ না পর্যন্ত মাংসটা একদম সফট হয়ে আসে। তো যখন পানিটা বলক চলে এসেছিল আমি ঢাকনাটা খুলে দেখিয়ে দিয়েছি এবং চুলার আঁচটা একদম লোতে করে দিয়েছিলাম। তো দেড় ঘন্টা পর আমি ঢাকনাটি খুলে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এই দেড় ঘন্টার মধ্যে কিন্তু পানিটা কিন্তু খুব বেশি একটা কমেনি এবং মাংসগুলো কিন্তু একদম সফট হয়ে গেছে। আমি একটু হাত দিয়ে ধরে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, যদিও এটা প্রচণ্ড গরম, আমি হাত দিয়ে ধরতে পারছিলাম না, দেখতে পাচ্ছেন। এবং হাত দিয়ে হালকা করে চাপ দেওয়ার সাথে সাথে কিন্তু মাংসটা খুলে যাচ্ছে, দেখতে পাচ্ছেন। এটা খুবই সফট হয়েছে এবং এটা খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছে। তো এখন এর মধ্যে আমি দিয়ে দিব সামান্য আদা কুচি এবং আরও কয়েকটা কাঁচামরিচ আমি দিয়ে দিব। এবার ঢাকনা দিয়ে ঢেকে দিব আরও পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর ঢাকনাটি খুলে নিচ্ছি। এবার চুলাটা অফ করে দিব।
এবার এর উপরে যে তেল ভেসে আছে এর উপর থেকে আমি কিছুটা তেল নিয়ে নিচ্ছি। আমরা এখন এই মাংসটাকে বাগার দিয়ে নিব। তো এখানে যেহেতু প্রচুর পরিমাণে আমি তেল এবং ঘি দিয়েছি, তো সেজন্য আমি এক্সট্রা করে বাগার দেওয়ার জন্য আর তেল নিচ্ছি না, এখান থেকেই তেল নিয়ে আমি মাংসটাকে বাগার দিয়ে দিব। তো দেখতে পাচ্ছেন আমি সেই তেলটুকু নিয়ে নিয়েছি। এখন এর মধ্যে আমি সামান্য একটু দেখতে পাচ্ছেন রসুন কুচি নিয়ে নিচ্ছি এবং রসুন কুচিগুলোকে ভেজে নিচ্ছি। এখন এর মধ্যে আমি দিয়েছি তিন টেবিল চামচের মতো টক দই। খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি এবং পেশোয়ারি বিফের যে ঝোলটা আছে সেই ঝোলটা আমি এখন এর মধ্যে দিয়ে দিব। তো মাংস এবং ঝোলটা আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে। আপনারা চাইলে কিন্তু এই সবগুলো একসাথে বসিয়ে দিতে পারেন, বাগার নাও দিতে পারেন, তবে আমি দিলাম। এটা আমার ওই যে বললাম না যে আমি প্রথম রান্না করেছি, যদি ভালো না হয়, যদি খেতে না পারি, যে মশলা ছাড়া কোনো রকম কিভাবে এই লবণ আর আদা রসুন দিয়ে মাংসটা রান্না করব, খেতে কেমন লাগবে, তো সেজন্য আমি বাগারটা দিয়েছি এবং এটা খেতে কিন্তু আসলেই অনেক বেশি মজাদার। এটা আপনারা নান রুটি অথবা পরোটা দিয়ে অথবা আটা রুটি দিয়ে কিন্তু খেতে পারবেন। এটা কিন্তু খুবই মজাদার। তবে ভাত দিয়ে খেতে এটা কেমন লাগবে আমি জানি না, আমি ভাত দিয়ে খাইনি, আমি রুটি এবং পরোটা দিয়ে খেয়েছি। এটা খেতে কিন্তু অনেক বেশি মজার হয়েছিল। তো এ পর্যায়ে কিন্তু রান্নাটা হয়ে গিয়েছে, আমি চুলাটা অফ করে দিয়েছি। আপনারা চাইলে ঝোলটা আরেকটু শুকিয়ে নিতে পারেন, তবে আমি যেহেতু রুটি দিয়ে খাবো সেজন্য একটু ঝোল ঝোল রেখেছি। তো এই তো দেখতে পাচ্ছেন ফাইনাল লুক, এটা দেখতে কিন্তু খুবই লোভনীয় হয়েছে এবং এটা খেতেও কিন্তু অনেক বেশি মজাদার হয়েছে। বাংলাদেশে কিন্তু এখন এই পেশোয়ারি বিফটা খুব ভালো চলছে আমি দেখলাম, তো সেই জন্য এই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করেছি। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন এবং আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। ভিডিওটি শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিবেন। আমি একটি মাংস আপনাদেরকে হাতে নিয়ে দেখিয়ে দিচ্ছি এটা যে কতটা সফট হয়েছে। তো এই তো দেখতে পাচ্ছেন আমি হাত দিয়ে ধরলেই কিন্তু এটা একেবারেই গলে যাচ্ছে, কতটা সফট হয়েছে। তো আশা করছি আমার ভিডিওটি ভালো লেগেছে। আমার জন্য সবাই দোয়া করবেন।